দেখা যাক।
এটা পরলামও না, কেন নষ্ট হয়ে গেল।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সেন থেকে আমার একটা পার্সেল আসছে আর বিকালে হচ্ছে আরও একটা আসবে। সেন থেকে কী কী অর্ডার করলাম সেটা আলাদা করে একটা ভিডিও শেয়ার করব, এই ব্লগে আর শেয়ার করছি না। তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমার এই দোলনার মধ্যে, আর এদিকে অনেক সুন্দর বাতাস আসে। তো সকালবেলা এখানে বসলে অনেক ভালো লাগে। এখন ফ্রেশ হয়ে সকালের জন্যে নাস্তা তৈরি করছি। তেমন কিছু না, ব্রেড চা এগুলোই খাবো। ব্রেডটা নর্মাল ফ্রিজে রাখা ছিল, সেই কারণে হালকা একটু ফ্রাই করে। আর এদিকে হচ্ছে রাতে তরকারি গরম করে নিচ্ছি, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে। সকালে আসলে ঘুম থেকে উঠে কিছুই খেতে ভালো লাগে না, আর খালি পেটে হচ্ছে চাও খেতে পারি না, গ্যাসে প্রবলেম করে। তো হালকা পাতলা কিছু একটা খেয়ে তারপরে চা খেয়ে। তো আজ আর চা খাবো না, আজ খুব ইচ্ছা করছিল যে কোল্ড কফি বানিয়ে খাবো। আর এই যে জগগুলা এনেছিলাম এই কোল্ড কফি খাওয়ার জন্যে, এখন ঝটপট কোল্ড কফি বানিয়ে নিচ্ছি। এখানে দিলাম 2 চামচ কফি, যেহেতু 2 কাপ বানাবো। তারপরে দিয়েছি চিনি। এগুলা এই ব্লেন্ড করার মেশিন দিয়ে ব্লেন্ড করার পরে গ্লাসের মধ্যে নিব। তারপরে অ্যাড করবো আরও বেশি করে দুধ আর হচ্ছে আইস কিউব। আর আইস ছাড়া তো কোল্ড কফি হবে না, তো একটু বেশি করেই করে ফেলেছি, অর্ধেক খাওয়ার পরে আর খেতে পারিনি। এই যে আরও একটা পার্সেল চলে আসছে, ভেবেছিলাম বিকালে আসবে, এখন দেখি যে একটু আগেই চলে আসছে। ভালো হয়েছে আগে আসাতে, কারণ বিকালে আসলে অনেক সময় টেনশন থাকে, বের হতে পারি না এই পার্সেলের জন্যে। তো সকাল সকাল চলে আসছে, বিকালে শান্তি মতো বের হতে পারবো। এখানে তেমন কিছু না, আমার জন্যে আর আমরিনের জন্যে কিছু কাপড় চোপড়, আর ঘরের জন্য হচ্ছে টুকটাক আরও কিছু জিনিস। সেই নিয়ে আসলে ঢুকলে মাথা নষ্ট হয়ে যায়, একটা অর্ডার করার জন্য ঢুকলে আরও 10টা চয়েস হয়ে যায়। আর আমি যখনই অর্ডার করি আমার 80 ইউরো, 90 ইউরো, 100 ইউরো মানে হয়ে যায়, এর থেকে নিচে মানে কোনোভাবেই সম্ভব না। নাই নাই করেও দেখা যায় যে এই ছোটো ছোটো জিনিসেই 1 ইউরো 2 ইউরো জিনিস দেখা যায় যে 100 ইউরো হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে পাট শাক ক্লিন করছি। কালকের ভিডিওতে তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম, ধুয়ে তারপরে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। এই যে সুন্দরভাবে পানিটা ঝরে শুকিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটা ক্লিন করে নিই, তারপরে কাটবো।
আজ এই ক্লিন করা দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়ছে। বাংলাদেশের দাঁড়ির মধ্যে বসে যে এভাবে মাছ, ভেজিটেবল, শাক সব কিছু ক্লিন করতাম। তো আমি আমার বেলকনির এই কোনায় বসে হচ্ছে বাংলাদেশের মতো আমি ক্লিন করে এখন শাকটা কাটছি। আর অনেক দিন পরে এই দা দিয়ে হচ্ছে শাকটা কাটছি। দাটা আমি উপরে রেখেছিলাম আমার যে কিচেনের ড্রয়ারের উপরে। তো চাকু দিয়ে আসলে এই পাট শাকটা সুন্দর করে কাটা যায় না, তাই দাটা বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দা দিয়ে আসলে এই পাট শাকটা অনেক সুন্দর করে কুচি কুচি করে কাটা যায়। পাট শাক যত বেশি ছোটো হয় তত খেতে ভালো লাগে। হাজব্যান্ড আবার আমার এই কাটাকুটি দেখে হাসছিলেন। পাতাগুলো হচ্ছে রোদে দিলাম শুকানোর জন্যে। আর এই যে শাক আমি সবটুকু রান্না করব না, অর্ধেক রেখে দিচ্ছি মেহমানদের জন্যে। বলেছিলাম যে কয়েকদিন পরে আমার দেবর আসবেন, তো ওনাদেরকে একদিন রান্না করে দেব, কারণ সব সময় এগুলা পাওয়া যায় না, তাই অর্ধেক রেখে দিলাম। আর আজ আর দুপুরে রান্না বান্না করছি না, রাতে এসে রান্না করব।
হসপিটালে যাবার আগে আমার সব সোনা জুয়েলারি এই বক্সে ভরে রেখে গিয়েছিলাম, কারণ হসপিটালে এই জুয়েলারি এলাও না, কারণ অনেক পরীক্ষা নিরীক্ষা, তারপরে স্যালাইন দেন ওনারা, সেই কারণে হচ্ছে যদি জুয়েলারি পরা থাকে তো ওনারা বলেন যে খুলে ফেলার জন্যে। তো এখন কি হয়েছে, কাল রাতে আমি এই সোনা সব কিছু বের করেছি, করার পরে দেখলাম যে এটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিলেন, মাদ্রিদ যে গিয়েছিলাম ফেব্রুয়ারিতে, তখন একটা দিনও পরিনি। দেখাই তোমাদেরকে কি হয়েছে। এটা হচ্ছে মুক্তার ব্রেসলেট, এই যে কালো হয়ে গেছে। তো এখন যাচ্ছি চেঞ্জ করার জন্যে, একদিনও পরিনি। যে এটা স্টিকারও লাগানো আছে, এটার মধ্যে হচ্ছে এই রিসিট, তারপরে গ্যারান্টি যে কার্ড সেটা। তো এখন যাব চেঞ্জ করার জন্যে, সব কিছুই আছে। এটা কেন এরকম হলো জানি না। এই যে এগুলো হচ্ছে আমার মুক্তার সেট, এগুলো অনেক দিন ধরে ইউজ করছি, প্রায় 3 বছর হয়ে যাচ্ছে, নষ্ট হয়নি। এখানে ফুল সেট আছে, কানের আংটি, ব্রেসলেট, গলার চেইন, সব কিছু। এটা পরলামও না, কেন নষ্ট হয়ে গেল।
চলো।
তারা বুঝি মরে ছোট হয়ে গেছে।
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডায়মন্ড, ডিসকাউন্ট আছে। Oferta. এই সেম ব্যাগ আমার একটা আছে, এটার কালার সুন্দর। এই ওভেনটার কালারটা তো নাইস, খয়েরি কালার। এটা হচ্ছে কফি মেশিন, বাংলাদেশের টাকায় 1 লাখ বা আরো বেশি হবে, 1000 ইউরো। মিডিয়া মার্কেট আইফোনের মধ্যে ডিসকাউন্ট আছে।
This is the mode of noise cancellation.
এটা মনে হয় pro max.
This is the normal.
এই আমি যে কিনেছিলাম same colour,
From outside, exactly. You feel it or not?
Discount আছে।
You don't feel like
এটার কালারটা অনেক সুন্দর।
This is the cake, it's mine, no?
ঘোরাঘুরি করে বাসা চলে আসলাম। অনেক দিন পর আসলে একটু শান্তি মতো শপের মধ্যে ঘোরাঘুরি করলাম, ব্যাগ ট্যাগ এগুলা দেখলাম। আর আমার ব্রেসলেটটা যে চেঞ্জ করার জন্য গিয়েছিলাম, ওনারা বললেন যে এটা আউট অফ স্টক হয়ে গিয়েছে, তো ওনারা আমাকে নতুন আরও একটা বানিয়ে দেবেন। আমার ব্রেসলেটটা ওনারা রেখে দিয়েছেন, আর যখন নতুনটা বানানো হয়ে যাবে তখন হচ্ছে আমাদেরকে কল দেবেন। হাজব্যান্ড সব কিছু দিয়ে আসছেন আর আমাদেরকে একটা রিসিটও দিয়েছেন। ব্র্যান্ডের জিনিস কিনলে এই একটা সুবিধা যে নষ্ট হলে গ্যারান্টির যে সময় থাকে সেই সময়ের মধ্যে চেঞ্জ করে আনা যায়। আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আর বাহির থেকে আসার সময় কিছু খাবারও নিয়ে আসছি, এগুলো এখন আমরা খাচ্ছি। আর সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।